গল্পের নাম নিঃশব্দ ছায়া। প্রেক্ষাপট, জায়গা নরকপাড়া, একটি বনঘেরা গ্রাম যেখানে সন্ধ্যা নামলে কারো ঘর থেকে আলো বের হয় না। গ্রামের শেষে একটা পরিত্যক্ত স্কুলবাড়ি, যেটা পনেরো বছর ধরে বন্ধ। লোকজন বলে স্কুলটা বন্ধ হয়েছে এক ছাত্রীর মৃত্যুর পর। তার নাম ছিল নিশা। গল্প শুরু।
আপনারা যারা এখনও the vlogger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।
রাত এগারোটা। তিনজন তরুণ ইউটিউবার ঋষভ, অভি আর মিঠুন ভূতের ভিডিও বানাতে এসেছিল সেই পুরনো স্কুলবাড়িতে। তারা ক্যামেরা চালু করল, টর্চ জ্বালালো আর ধীরে ধীরে স্কুলের ভেতরে ঢুকল। হঠাৎ করেই অভি কেঁপে কেঁপে বলল, আমার পায়ের কাছে কেউ ছুঁয়ে গেল। ঋষভ বলল, ভয় পাচ্ছিস? এ তো হাওয়া। কিন্তু মিথুন ভিডিও চেক করতে গিয়ে চিৎকার করে উঠল, ভাই, পেছনে একটা মেয়ের ছায়া দেখা গেছে, সাদা জামা, চুল মুখের সামনে। তারা চারপাশে তাকালো, কোথাও কেউ নেই। তখন হঠাৎ করেই বোর্ডের চকে নিজে নিজেই লেখা শুরু হলো, আমাকে ফিরিয়ে দাও। ঘরের দরজা বন্ধ হয়ে গেল নিজে থেকেই, আলো নিভে গেল। চারপাশে এক গম্ভীর নিস্তব্ধতা। অভি হঠাৎ মাটিতে পড়ে গেল, মুখে ফেনা উঠছে। তখন সেই ছায়া দেখা গেল, এক মেয়ের ছায়া, চোখ দুটো রক্তের মতো লাল, আর গলার স্বর যেন দুই জগতের মাঝখান থেকে ভেসে আসছে, তোমরা ভুল করেছ, ফিরে যাও, নইলে কেউ ফিরতে পারবে না।
শেষে কি হল? ঋষভ আর মিঠুন কোনোভাবে পালিয়ে এলো, কিন্তু অভি সে আর ফিরল না। তার ক্যামেরায় শেষ রেকর্ডিং ছিল এক নারকীয় চিৎকার আর একটি ছায়ার মুখ। আজও সেই ক্যামেরা দেখে অনেকে নাকি অচেতন হয়ে পড়ে। সতর্কবার্তা: নরকপাড়ার সেই স্কুলবাড়ি আজও দাঁড়িয়ে আছে। কেউ সাহস করে ঢোকে না, কারণ নিশা এখনও সেখানে অপেক্ষা করে ফিরে পাওয়ার জন্য।